আজকে জিরো আওয়ারে বিধানসভায় ডেপুটি স্পিকারের মাধ্যমে আমি জানতে চাইলাম বা তার কাছেও জানতে চাইলাম কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে এখন করণীয় কি আমাদের কারণ আপনারা জানেন বিধায়করা এক বছরে ষাট লাখ পেত সেটা বেড়ে এখন সত্তর লাখ হয়েছে স্বল্প টাকায় তাদের নির্বাচনী ক্ষেত্রের বিভিন্ন যে সমস্যাগুলো আছে সমাধান করার চেষ্টা হয় আর বিরোধী বিধায়ক যারা আছে তাদের ক্ষেত্রে আমরা দেখছি যে তারা যে কাজেরগুলো ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে জমা করে যে এই কাজগুলো করা দরকার সেক্ষেত্রে তাদের কাজগুলো নিয়ে গরিমাশি হয় আমি তার একজন অন্যতম ভুক্তভোগী আমি ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে জমা করেছিলাম যে ভাঙর বিধানসভার দুটো ব্লকের বিভিন্ন কাজের জন্য ভাঙর পঞ্চায়েত সমিতি ওয়ান এবং পঞ্চায়েত সমিতি টু যেটা আছেন রূপায়নকারী সংস্থা হিসাবে দুর্ভাগ্যের বিষয় প্রথমে দু হাজার অর্থবর্ষের যে ষাট লাখ টাকা আছে দুটো পার্টে হয় তিরিশ লাখ তিরিশ লাখ করে পাঠে হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে টাকাই সঠিকভাবে খরচ করেনি কিন্তু আমি সমস্ত প্রোজেক্টগুলো দিয়েছি যে এই এই কাজ হওয়া দরকার এই রকম কাজ হবে কাজ হবে গড়িমাসি করতে করতে আমার প্রায় দুই থেকে আড়াই বছর সময় নষ্ট করেছে মাত্র তার মধ্যে কয়েকটা প্রজেক্ট হয়েছে সেই প্রজেক্টের ক্ষেত্রেও মালের গুণগত মান এবং যে নেমপ্লেট হওয়া দরকার ডিউপির গাইডলাইন অনুযায়ী যেগুলো মেনটেন করা দরকার মেনটেন হয়নি ফলে আমি বাধ্য হয়ে সেপ্টেম্বরের তিন তারিখে আমি আপনার প্ল্যানিং এবং স্ট্যাটিস্টিক ডিপার্টমেন্টের যিনি অতিরিক্ত মুখ্য সচিব আছেন তারকে আমি চিঠি করেছিলাম যে এই সমস্যার সমাধান হোক এবং যতটুকু কাজ হয়েছে তার ইউসিটা জমা হোক যথাসময় ইউসিও জমা করেনি কিন্তু দুর্ভাগ্যের বিষয় চিঠি করার পরেও কোনো সুরাহা না হওয়ার ফলে আমি বিউপির গাইডলাইন অনুযায়ী আমি রূপায়নকারী সংস্থা চেঞ্জ করে সেই আবার সরকার প্রসিদ্ধ ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ আপনার কর্পোরেশন লিমিটেডকে দিয়েছি সেটা ডিসেম্বরের তেইশ তারিখে হঠাৎ দেখি প্রায় দু মাস পরে একটা ওয়ার্ডার কপি যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার দিয়ে আছে সে যে কাজগুলো আমি দিয়েছি করার জন্য রূপায়নকারী সংস্থাকে চেঞ্জ করে সেই মধ্যে আবার রূপায়ন কর্মকারী সংস্থা না চেঞ্জ করে আবার নতুন করে ওই ভাঙর পঞ্চায়েত সমিতি ওয়ান ভাঙর পঞ্চায়েত সমিতির টুকে ওই কাজগুলো বুঝিয়ে দিয়েছে এখানে আমার নির্দিষ্ট প্রশ্ন এখানে আজকে তুলেছে যে একটা যখন চেঞ্জ করছেন আর আন জানলাম না কোটা ডিএম স্যার করেছেন তো ডিএম স্যারের ডিএমসিআর আছেন বিউপির গাইডলাইন অনুযায়ী যে চেঞ্জ করতে পারেন কিন্তু ন্যূনতম একটা সৌজন্য নয় একজন বিধায়ক যে কাজগুলো তার টাইম কিল হয়েছে বলে চেঞ্জ করে দিচ্ছেন রূপায়নকারী সংস্থাকে তাহলে সেটাকে যখন চেঞ্জ করছে বিধায়ক বা তার প্রতিনিধির সাথে একটু আলোচনা করার দুর্ভাগ্যের বিষয় অফিসিয়াল এই ধরনের কোনো আমাদের সাথে কমিউনিকেশন করেনি তার ইচ্ছে মতো করে দিয়েছে আমি প্রশ্ন তুলেছি তাহলে কি আমরা কাটমানির এখানে গন্ধ পাচ্ছি যে যে রূপানকারী সংস্থাকে দিয়ে কাজ করা তারা কাটমানি দেবে না শুনে তার পরিবর্তে ডিএম স্যার বা যেহেতু সইটা আছে এডিএম ডেভেলপমেন্টের তারা কি কাটমানির জন্য এটা করছে না দ্বিতীয় কথা যেটা বলেছি আমি তো ইতিপূর্বে যাদেরকে কাজ করতে দিয়েছিলাম আমার আড়াই বছর নষ্ট করেছে ভাঙড়ের মানুষকে উন্নয়নের হাত থেকে আড়াই বছর পিছিয়ে রেখেছে তাহলে কি আমার আবার সময়টা নষ্ট করার অর্থাৎ টাইম কিল করার অপচেষ্টা হচ্ছে এই মর্মে আমি জানতে চেয়েছি আমি এটাও বলেছি যে আমার করণীয় কি এটা আমাকে বলে দিয়া হোক কারণ যেভাবে আমার শুধু আমার নয় বিরোধী বিধায়ক এবং শাসক দলের কয়েকজন বিধায়ক এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে যাদের সাথে হয়তো অনেকের মতনৈক্য আছে তারাও এক রোগে ভুগছে এই রোগের পরিত্রাণ কী এই রোগের ঔষধ কী সেই জানতে চেয়েছি কনসার্ন ডিপার্টমেন্টাল যিনি মিনিস্টার আপনার যিনি আছেন জানতে চেয়েছি এখন বিষয় হচ্ছে আমার দেখুন আমাদের পরিবারের আর পুলিশ হচ্ছে মন্দিরের ঠিক ঘন্টার মতো যেই আসে একবার করে নাড়িয়ে দিয়ে যায় শাসক বিরোধী সবাই মিলে পুলিশকে আমরা আক্রমণ করি হ্যাঁ ওই নির্দিষ্ট ওই পুলিশ যিনি ছিলেন পুলিশের যিনি আপনার কর কর্তব্যরত ছিলেন তার বিরুদ্ধে আমি ধিৎকার নিন্দা জানাচ্ছি সে ডিউটিরত অবস্থায় কিভাবে মদ্যপান করে ওখানে আসলো এর দায়িত্ব নিতে হবে তার উর্ধতন কর্তাদের কাছে কেন সে মদ্যপান করে আসছে সেই রেস্ট্রিকশন কোথায় বা যারা ডিউটিতে আছে তাদের কি মেন্টালি কাউন্সিলিং নিয়মিত হয় সেটাও খোঁজ নিতে হবে অবশ্যই যে ঘটনা ঘটেছে মেডিকেলের এমার্জেন্সির সামনে যেটা ঘটেছে সত্যি এটা পুলিশের আমি ব্যাটিং করতে পারবো না আমি এর বিরোধিতা করবো ওই পুলিশ কর্তার বিরোধী কি অ্যাকশন নিচ্ছে দেখবো কিন্তু ওর থেকেও আমি একটু আগে চলে যাবো কিছু হলেই প্রেস কনফারেন্স করে সিপি ডিসি আপনার পুলিশ এই ধরনের অফিসার জয়েন্ট সিপিরা সুন্দর করে প্রেস প্রেস বাইক করে দেয় মুরগি চোর ধরলো বলে দেয় আর মুরগি চোর ধরা পড়ে পিক পকেট যদি হয় পকেট মার বলে প্রেস কনফারেন্স করে এরা এরা প্রেস কনফারেন্স করে ওই ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট ডাক্তার অন্য মানে ক্রিমিনাল মাইন্ডের লোককে ফিঙ্গার প্রিন্ট এক্সপার্ট বলে চালিয়ে দেয় এই বিষয়ে তারা বলুক আমি তো এটা আমি দায়ী করব ঊর্ধ্বতন কর্তাদেরকে তারা কিভাবে তাদের অধীনস্থ যারা আছে কিভাবে কন্ট্রোল করছে এটা আমি তাদেরকে দায়ী করবো নীতি হবে দায়টা এড়াবে কি করে আমি আর একটা কথা বলে একটু সংযোজন করবো এটা সমস্যা অনেক আছে একটা পুলিশকে আট ঘন্টা ছাড়া ষোলো ঘন্টা ডিউটি করতে হচ্ছে কেন তার ডিউটি আবার তাকে বেশি তারপরে এগুলো সমাধান হওয়া দরকার ইউনাইটেড নেশন বলছে প্রতি এক লক্ষ মানুষ থাকলে দুশো বাইশটা পুলিশ দিতে হবে আর আমাদের রাজ্যে এক লক্ষ মানুষ থাকলে ছিয়ানব্বই দশমিক নয় সাত অর্থাৎ সাতানব্বইটি পুলিশ আছে তাহলে তাদের উপরে প্রেশার বেশি হচ্ছে মানসিক চাপ তৈরি হচ্ছে এইগুলোও সমাধান করতে হবে ঠিক যেমন মদ্যপান করে ডিউটি করেছে পুলিশ তার আমি সমালোচনা করছি তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কোয়ারি করে তার অ্যাকশন নেওয়ার কথা বলছি ঠিক একইভাবে পুলিশের ওপরে যে পেশার তৈরি হচ্ছে রাষ্ট্রর দ্বারা রাজ্যর দ্বারা সেটাও রিলিফ করার কথা আমি বলছি বিধায়ক তার বাবার নাম গত কয়েক বছর আগে তার নাম রয়েছে ব্যাপারটা হচ্ছে চোর মাচায়ের সোর একটা স্লোগান আছে স্লোগান একটা হিন্দি ফিলিম আছে এই নামে দুটো হিন্দি ফিল্ম আছে একটা উনিশশো সত্তরের দিকে আছে একটা দু হাজারের আশপাশে আছে চোর এটা হয়ে যাচ্ছে এই যে নাম নথিভুক্ত করার জন্য ব্লক লেভেল অফিসার বুথ লেভেল অফিসার ছিল আর প্রতিটা পার্টি থেকে বুথ লেভেল এজেন্ট দেওয়া হতো আমরা আইএসএফ যখন এটা যখন সার্ভের কাজ চলছিল আমরা যখন দিতে চেয়েছিলাম বুথ লেভেল এজেন্টকে তখন আমাদেরকে মারধর করে আমাদেরকে ভয় দেখিয়ে ধমকে চমকে দিতে দেয়নি সেই সময় দেখতে গেলে দুটো দলের বেশি ছিল একটা তৃণমূল একটা বিজেপি এই যে ভূতরের নাম কেন ঢুকলো এই দুটো দল সব থেকে ভালো করে জবাব দিতে পারবে কারণ বুথ লেভেল লেজেন্ড তৃণমূল সব জায়গায় রেখেছিল বিজেপি তারপরে সংখ্যাতে আছে আর আইএসএফ বা অন্য যে ধর্ম নিরপেক্ষ দলগুলো ছিল তাদেরকে মেরে বার করে দিয়েছে ঢুকতে দেয়নি এরা ভালো করে বলতে পারবে এই ভূতরে গুলো কারা চিনোমলের এই শাসনকাল চিনোমলের কাউন্সিলরই বলছে দিল ওই কাউন্সিলর কিভাবে জিতে আসছে আগে খোঁজ নিন লোকে জিতেছে খোঁজ নিন না বুদ্ধকল করেছে সিসিটিভিতে আছে আপনারা কাগজ লাগিয়ে দিয়ে সেই সেইভাবে জিতে যাচ্ছে হয়তো খোঁজ নিন পাপ করেছে এবারে তাকে ছাড়ছে না আর বাস্তব কথা তো এদের এদের মন এদের বিধায়করা কি নিরাপদে আছে মিনাখার বিধায়ক আপনার মালদা জেলার বিধায়ক মিনাকার বিধায়ককে তো তার দলের লোকেরা পিটিয়ে থানাতে থানাতে পাঠিয়ে দিল আপনার মালদার এক বিধায় বিধায়িকাকে তাকে রীতিমতো গাড়ি অ্যাক্সিডেন্ট করে তাকে থ্রেট দিচ্ছে এক কাউন্সিলারকে মালদার গুলি করে খুন করলো তো এগুলো দেখো না কে অ্যারেস্ট হয়েছে তৃণমূল দলের নেতারাই অ্যারেস্ট হয়েছে পাপ করেছে ছাড়ছে না পাপের ফল ভুগতে হচ্ছে সামনেই তো বিধানসভা নির্বাচন যে যদি আমাদের রাজ্যের শহরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে আইন বহির্ভূত কোনো কাজ হয় ইউপিএ লাগানোর মতো কোনো ব্যক্তি যদি থাকে কেন এখনো ছেড়ে রেখেছে দিলীপ বাবুরা তো সেন্ট্রাল গভর্নমেন্ট চালাচ্ছে শুধু মিডিয়ার সামনে ফুকা আওয়াজ দিতে বন্ধ করুন ওনাদেরকে যদি এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটির সাথে দেশ দেশবিরোধী কোনো কার্যকলাপ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে হয় তাহলে ইউপিএ লাগিয়ে তুলে নিয়ে যাচ্ছে না কেন শুধু শুধু মিডিয়া গরম করলে হয় না আর মদনবাবুর বয়স হয়েছে ওনার শারীরিক সুস্থতা আমরা কামনা করি ওনাকে বলবেন যাদবপুরের যারা আছে শুধু যাদবপুনায় ছাত্র সমাজ আছে পশ্চিমবাংলার বল প্রয়োগ করতে যাবেন না হিতে বিপরীত হয়ে যাবে ক্ষমতা দেখিয়ে পেশার দিয়ে কোনো সমস্যা সমাধান হয় না যে মতনৈক হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভের সাথে ছাত্রদের অবশ্যই আলোচনায় বসে ডায়লগ বিনিময়ের মাধ্যমে সমাধান হবে যদি মনে করেন যাদবপুরকে ক্ষমতা দেখিয়ে করবেন তখন কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয় ক্যালকাটা থেকে শুরু করে প্রেসিডেন্সি থেকে শুরু করে বিদ্যাসাগর থেকে শুরু করে কেউ তখন আর চুপ বসে থাকবে না আপনার ক্ষমতা দেখানোর জায়গা নাই আর ক্ষমতা পুলিশ ছাড়া ওই সমস্ত নেতা যারা ক্ষমতার কথা বলছে ঘর থেকে বাইরে বেরোতে পারবে জিজ্ঞাসা করবেন নৌসাদ দিকে বলেছে পুলিশ ছাড়া আপনার বেরোতে পারবেন যে কথা বলি স্বাধীনতার ডাক কি থেকে স্বাধীনতা দেখতে হবে স্বাধীনতার ডাক তো আপনি আমি দিই আপনাদের উপর সাংবাদিকদের উপর যখন আক্রমণ নেমে আসে আমরা তো বলি সাংবাদিক স্বাধীনতা হস্তকে হয়েছেন থাকে কেন সাংবাদিককে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে এটা কি দেশবিরোধী স্লোগান হয়ে গেল না झालं আমি রিপিট করছি যেই স্লোগান দেশবিরোধী হবে যেই স্লোগান আমাদের সর্বভৌমত্ব আমাদের গণতন্ত্রকে আঘাত করবে সেই স্লোগানের আমি পরিপন্থী কিন্তু সেই স্লোগান যদি কেউ দিয়ে থাকে তার জন্য তার জন্য তো আপনারা বিভিন্ন একটাতে এক লাগিয়ে তাদের বিরুদ্ধে মামলা চলছে না কেন তাদেরকে তাহলে পুষে রাখা হয়েছে কেন যদি আপনার কথা অনুযায়ী বা আপনাদের কথা অনুযায়ী যে দেশবিরোধী স্লোগান ওখানে হয়েছিল এখনো পর্যন্ত তাদেরকে জেলের ভাত খাওয়ানো হচ্ছে না কেন